চেয়েছি, আমরা রাজপথে কেন থাকবো, এই জবাব আপনাদের দিতে হবে। আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থা বাস্তবায়নের জন্য আর আমাদের এই ক্লান্তি লগ্ন কিংবা বোয়েসেলের এই অদূরদর্শিতা কাটিয়ে ওঠানোর জন্য এবং তাদের এই অনিয়ম এবং একঘেয়েমি কাটিয়ে ওঠার জন্য বোয়েসেলকে একটি স্বচ্ছ জবাবদিহিতামূলক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য এবং ইপিএসকে রক্ষা করার জন্য আমাদের আজকের এই কর্মসূচি। এবং আমাদের এই কর্মসূচিতে বোয়েসেল কিংবা অন্যান্য যারা চক্র আছে বোয়েসেলের পক্ষে কথা বলছে, আমাদের ইপিএস কর্মী হয়ে তারা বোয়েসেলের পক্ষে সাফাই গাচ্ছে, তাদের উচিত ছিল আমাদের সারিতে এসে আজকে মানববন্ধনে অংশগ্রহণ করা, কিন্তু তারা তা করেনি। তাদের দাবি এটা করলে নাকি বোয়েসেল বন্ধ হয়ে যাবে, ইপিএস বন্ধ হয়ে যাবে, এই সেই। তাই আমরা তো কোনো অরাজকতা করছি না, আমরা বোয়েসেলের বিপক্ষে না, আমরা ইপিএস এর বিপক্ষে না, আমরা বোয়েসেল এবং ইপিএস এর সংস্কারের পক্ষে। আর সেই সংস্কার যৌক্তিকভাবে উপর ভিত্তি করে সেটা যাতে পরিচালিত হয় সেটাই আমরা বাস্তবায়ন চাচ্ছি। আমরা ভবিষ্যৎ ইপিএস কে রক্ষা করার জন্য এবং এই 16,000 রুস্টার এবং 21,000 পাশকৃত কর্মীদের ভবিষ্যৎ নিশ্চয়তার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করছি এবং রাষ্ট্রীয় কূটনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে প্রত্যেকটা ছেলে যাতে কোরিয়াতে যেতে পারে সেই ব্যবস্থা যাতে মাননীয় প্রধান উপদেষ্টার আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে করে সেই অভিমত ব্যক্ত করছি। আর আমাদের যেই 9 দফা কর্মসূচি আছে সেটা বাস্তবায়ন করার জন্য আমরা একটা স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে প্রেরণ করতে চাই। আর আমি মনে করি আর আমাদের এই স্মারকলিপি প্রদান করার ক্ষেত্রে আমি আমাদের এই আন্দোলনের একজন সহযোগিতা শিপন ভাইকে ডেকে নিব আমাদের এই কর্মসূচি প্রদান করার জন্য।